রাস্তাঘাট। গতকালকেও মনে হয় রাত্রিরে মিরপুরের দিকে গাড়ি পোড়াই দিছে, বা দুই তিন দিন আগে দেখলাম আপনার ওই যে শান্ত মরিয়ম ইউনিভার্সিটির একটা গাড়ি পোড়াইলো সিটি কলেজের সামনে। গাড়ি এরকমের পোড়াইতে আছে প্রায় দুই চার দিন ধরে। মনে করেন রাজনীতি যারা করে তাদের তো কিছু হয় না, কোনো ক্ষতি হয় না, হয়তো সাধারণ পাবলিকের। কারণ আমি গাড়ি নিয়ে নামছি, রাজনীতি করতেছে সবাই, এই আন্দোলনের ভিতরে আমার গাড়িটা পোড়াই দিলে তো আমারই ক্ষতি হবে। এই জন্যই মানুষ আতঙ্কে ভয়তে নামতেছে না, যে একটা সম্পদ ক্ষতি হলে তো তার নিজেরই ক্ষতি হয়, এই ক্ষতিটা তো আর সরকার দায়ভার দেবো না, আর মনে করেন নিজের থেকেই আর কি এগুলা মাইনে নিতে হবে।
পরিস্থিতি আওয়ামী লীগ যে বলছে ঢাকারে অচল করে দিবে, সেটা পারুক না পারুক, ঢাকা কিন্তু আজকে অচল। কারণ ঢাকায় আজকে পুরোটাই মানে ঈদের দ্বিতীয় দিন যেরকম অবস্থা সেই রকম অবস্থা। গাড়ি ঘোড়া ভয়, মানে আওয়ামী লীগকে জনগণ ভয় পাইছে এক কথায়। ওরা বলছে অচল করবে, তারা অচল করতে পারছে কিনা জানি না, তবে ঢাকা শহরের রাস্তাঘাট পুরোটাই ফাঁকা, গাড়ি ঘোড়া চলতেছে না, মানুষ ভয়ে বের হচ্ছে না। ভয়ের কিছু আপাতত সকাল থেকে বাইকে নিয়ে ঘুরতেছে, আপাতত ভয়ের কিছু এখন আপাতত। তারা তো আছে যে এই সাইড ওই সাইড লুকালে আছে। কালকে ধানমন্ডিতে যেমন ঢুকছি, ধানমন্ডিতে সাতাশে, আমি সাতাশেই থাকি, ঢুকার কিছুক্ষণ আগে কিন্তু ককটেল ফাটাইছে তারা। এই জন্য তারা তো আছে যে এই সাইড ওই সাইড লুকালে আছে, তারা তো আছে যে এই সাইড ওই সাইড লুকালে আছে। কালকে ধানমন্ডিতে যেমন ঢুকছি, ধানমন্ডিতে সাতাশে, আমি সাতাশেই থাকি, ঢুকার কিছুক্ষণ আগে কিন্তু ককটেল ফাটাইছে তারা। এই জন্য ওখানে চেকপোস্ট একটু বেশি ছিল। এত নেতা কর্মী তারা বলছে অচল করবে ঢাকা শহর, কিন্তু আজকের জন্য আপাতত অচল, আজকের জন্য আমি মনে করি।
মনে করেন একটা আতঙ্ক ছড়াই দিছে যে আপনার এই যে তেরো তারিখে আওয়ামী লীগের পোলাপান নাম বই করবো, মানে এই আতঙ্কে আর কি শুধু পুলিশের আর পুলিশ, ডিবি, আর্মি এদের গাড়ি আছে, আর শুধু এমনি রাস্তা ফাঁকা আছে।
আমরা সারাদিনই রাস্তায় আছি, কোনো ইয়া নাই, কিন্তু যানজটটা একটু কম, রাস্তা পুরা ফাঁকা। মানুষের ভিতরে কিছুটা আছে, না হলে রাস্তা এত ফাঁকা হওয়ার কথা না।
কিন্তু সমস্যা নাই, ফাঁকাই আছে। না, আতঙ্ক তো মনে করেন যে মানুষের মনে আতঙ্ক লাগে গেছে, কিন্তু মানে এমনি তো হয় না।
তারা ব্লক করছে এবং নর্মালি আমরা দেখি, এর আগেও যথেষ্টবার দেখছি, কথা নাই বার্তা নাই, গাড়ি ভাঙছে, ইভেন তো প্যাসেঞ্জার আক্রমণ করছে, আগুন ধরাইছে, তো সেরকম কোনো সিমটম আমি দেখি নাই এবং আমার এটা ভালো লাগে।